আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এখানে যে বাড়ির কাজটি আমি করেছি এই পর্যন্ত, এই কাজটি করতে এ পর্যন্ত মোট কত টাকা খরচ হয়েছে এই বিষয়টা অনেকেই জানতে চাইছেন, বলেছেন ভিডিওর মাধ্যমে বলার জন্য। তাই আজকের ভিডিওটি আমি নিয়ে এসেছি। এই কাজটি এ পর্যন্ত করতে মোট কত টাকা খরচ হয়েছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং এই বাড়িতে কি কি আছে এই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা কতটুকু মাপে আছে, কত স্কোয়ার ফিট, সম্পূর্ণ এ টু জেড একদম ক্লিয়ারভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আপনাদেরকে এই বাড়ির ড্রয়িংটি দেখাবো। ড্রয়িং দেখাইলে আপনারা সহজেই বুঝতে পারবেন এখানে কি কি আছে, কোথায় কি আছে, কিভাবে হয়েছে কাজগুলা। আপনারা ড্রয়িংটা লক্ষ্য করেন, ড্রয়িংটা দেখলে সহজেই বুঝতে পারবেন এখানে যে সিস্টেমে ড্রয়িংটা করা হয়েছে এই সিস্টেমে কাজগুলো করা হয়েছে। এই ড্রয়িংটা সর্বপ্রথম কিন্তু পাঠানো হয়েছিল, কিন্তু এই ড্রয়িংটা যে মাপে পাঠানো হয়েছে পরবর্তীতে কিন্তু আরেকটু কিন্তু বড় করা হয়েছে। আর সিস্টেম কিন্তু একই রয়ে গেছে, শুধু রুমগুলোর সাইজ বড় হয়েছে এবং দৈর্ঘ্য প্রস্থ একটু বড় হয়েছে এই পর্যন্তই। এখানে দেখতে পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বেডরুম এবং মাঝখানে হচ্ছে ডাইনিং ড্রয়িং। ডাইনিং ড্রয়িংয়ের সাথে হচ্ছে কিচেন এবং দুইটি টয়লেট আছে, একটি পিছনে এবং একটি সামনে বারান্দার সাথে। সামনে হচ্ছে বারান্দা, বারান্দার সাথে একটি টয়লেট। তো এটার প্রস্থ হচ্ছে উনিশ ফিট আট ইঞ্চি। কাজ করার সময় উনিশ ফিট আট ইঞ্চি দিয়েছি এবং দৈর্ঘ্য দিয়েছি চৌত্রিশ ফিট আট ইঞ্চি। এখানে দৈর্ঘ্য দেখতে পাচ্ছেন বত্রিশ ফিট আট ইঞ্চি, কিন্তু এটা পরবর্তীতে একটু লম্বা বেশি করা হয়েছে, চৌত্রিশ ফিট আট ইঞ্চি দিয়েছি দৈর্ঘ্য, প্রস্থ উনিশ ফিট আট ইঞ্চি। এবং এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি কিন্তু এই সিস্টেমে কিন্তু করা হবে। এই যে ডিজাইনটা বাহির সাইডেও কিন্তু এরকম হবে, উপরে টিন হবে। আমি কিন্তু বাহির সাইডে প্লাস্টার কমপ্লিট করে ফেলেছি। আমি আপনাদেরকে বাহির সাইডটা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন জানালার যে বক্সগুলো এগুলো কিন্তু তৈরি করেছি এবং এটা হচ্ছে পিছন সাইড, বাড়ির পিছন সাইড। তো বাহির সাইডে আপনার সম্পূর্ণ প্লাস্টারই কমপ্লিট, আর ভিতরে কিন্তু প্লাস্টার বাকি রয়ে গেছে এবং এই কাজগুলো কিন্তু আস্তে আস্তে করে নেব। তো আপনাদেরকে আমি হিসেবটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করব এবং কাজগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বাইরের সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভিতরে ঢুকে যাব এবং আপনাদেরকে বলার চেষ্টা করব একে একে যে কি কি লেগেছে এখানে। এখানে সর্বপ্রথমে আপনাদেরকে রডের কথা বলবো। এখানে রড আপনার এই বাড়িটি কমপ্লিট করতে, যেখানে এই তিনটি রুম দেখতে পাচ্ছেন আপনারা, এই তিনটি রুম করতে আপনার এখানে রডের প্রয়োজন হয়েছে ছয়শো কেজি। ছয়শো কেজি রড, ছয়শো কেজি রড লেগেছে। ছয়শো কেজি রডের দাম হচ্ছে আপনার এখানে আটষট্টি হাজার টাকা।
ছয়শো কেজি রডের দাম আটষট্টি হাজার টাকা এবং আপনার এখানে ইটের প্রয়োজন হয়েছে কিন্তু ছয় হাজার পাঁচশো। এখানে তিন ইঞ্চি গাঁথুনি দিয়েছি, প্রত্যেকটা গাঁথুনি কিন্তু এখানে তিন ইঞ্চি গাঁথুনি যে ওয়ালগুলো করা হয়েছে। তো এখানে ছয় হাজার পাঁচশো ইটের প্রয়োজন হয়েছে এই কাজটা করতে, তিন রুমের একটি টিন সেট বাড়ি। তো ছয় হাজার পাঁচশো ইটের দাম হচ্ছে আপনার আটাত্তর হাজার টাকা। আমি হিসেব করেছি বারো হাজার টাকা প্রতি হাজার হিসেব করেছি। এবং আপনার এখানে এই কাজটা এ পর্যন্ত কমপ্লিট করতে, কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট হয় না, এখানে শুধু রাজমিস্ত্রি কাজের হিসেবটা আমি দিতেছি, বাকি কাজ ছাড়া শুধু রাজের কাজের হিসেব আমি আপনাদেরকে দিতেছি। এখানে যে টিন আছে উপরে অ্যাঙ্গেল ব্যবহার করা হবে, এগুলো ছাড়া শুধু রাজমিস্ত্রি কাজের হিসাব এখানে। তো এখানে বালির প্রয়োজন হয়েছে এই পর্যন্ত কাজ করতে পাঁচশো ফিট, পাঁচশো ফিট বালির দাম হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা এ পর্যন্ত কাজ করতে। আরও কিন্তু কাজ বাকি রয়ে গেছে। এবং এখানে আপনার যে সিমেন্ট ব্যবহার করা হয়েছে এই পর্যন্ত আশি ব্যাগ সিমেন্টের প্রয়োজন হয়েছে। আশি ব্যাগ সিমেন্টের দাম গেছে আপনার একচল্লিশ হাজার ছয়শো টাকা এ পর্যন্ত কাজ করতে। আর এখানে আপনার মিস্ত্রি খরচ সম্পূর্ণ এই কাজটা কমপ্লিট করতে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে এখানে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা কিন্তু মিস্ত্রি খরচ আছে, এক লক্ষ বিশ হাজার টাকা মিস্ত্রি খরচ। এবং এখানে কুয়ার হিসাবটা কিন্তু বলি নাই, কুয়ার হিসাবটা কিন্তু রয়ে গেছে। এখানে দুইশো ফিট কুয়ার কিন্তু প্রয়োজন হয়েছে। এখানে ছোটো ছোটো যে পাথর আছে পাথরগুলা কিন্তু কুয়া হিসাবে ব্যবহার করে ঢালাই করা হয়েছে। দুইশো ফিট কুয়ার প্রয়োজন হয়েছে, এখানে দশ হাজার টাকা লেগেছে কুয়া বাবদ। তো এ পর্যন্ত এই সবগুলো কাজ এ পর্যন্ত কিন্তু কমপ্লিট করা হয়েছে। যে টাকাগুলো আমি বলেছি এরকম খরচ গেছে, কিন্তু এটা আমি মোট করেছি। এখানে যে সবগুলো খরচ কিন্তু আমি মোট করেছি, মোট করে কিন্তু আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। এখানে আপনার দেখা গেছে যে সবগুলা মিলিয়ে এখানে আপনার এই যে রড, ইট এবং আপনার এই বালি এবং সিমেন্ট এবং কুয়া এবং মিস্ত্রি খরচ, এই সবগুলা মিলিয়ে এখানে আপনার তিন লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো টাকা এই পর্যন্ত খরচ গেছে। আমি একটি হিসেব করেছি মোটামুটি, এবং কাজ কিন্তু আরও বাকি রয়ে গেছে। অর্থাৎ এখানে যে হিসেবটা আমি করেছি এই হিসেবটা কিন্তু আপনার শুধু রাজমিস্ত্রি কাজের, এখানে উপরের কাজ বাদে, ইলেকট্রিক কাজ বাদে এবং আপনার যে গ্রিলগুলো আছে, এই যে গ্রিলগুলা, জানালার যে বক্সগুলো তৈরি করা হয়েছে, গ্রিল ছাড়া, ওয়ার্কশপের কাজ ছাড়া, উপরের ছাউনি টিন সহ এগুলা ছাড়া শুধু রাজমিস্ত্রি কাজ বাবদ এই পর্যন্ত আপনার আমি যেটা বলেছি যে তিন লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো টাকা খরচ গেছে।
তো অনেকে বলেছেন এই হিসেবটা আমি দেই না, অনেকে বলেন যে হিসেবটা কেন বলেন না, এ পর্যন্ত কত টাকা খরচ গেছে হিসেবটা আমাদের আমাদেরকে জানান। তাই আজকের ভিডিওটা আমি নিয়ে এসেছি এই কারণে, ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করেছি। আমি হিসেব করেছি, মোটামুটি আমি যে হিসেবটা করেছি এটা আমি কিন্তু লিগেল একটি হিসেব করেছি এবং এখানে আরও খরচ আছে। এখানে যে বিট আছে, বিটের মধ্যে যে মাটি ভরাট করা হয়েছে এখানেও কিন্তু আরও খরচ গেছে। এখানেও কিন্তু প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো কিন্তু এই মাটি বাবদ কিন্তু চলে গেছে এই বিট তৈরি করতে। এখানে আগের ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন, এখানে শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওগুলি দেখেছেন দেখলেই বুঝতে পারবেন এখানে পুরাতন যে বিট আছে, বিট কিন্তু অনেক উঁচু ছিল, মাটি ভরাট করার করার জন্য কিন্তু অনেক টাকা খরচ গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শুধু রাজমিস্ত্রির কাজের হিসাবটা আমি দিয়েছি, এ পর্যন্ত কাজটা কমপ্লিট করেছি, উপরে প্লাস্টার কমপ্লিট করেছি রিংটোনের উপরে, আর ভিতর সাইডে শুধু প্লাস্টার বাকি রয়ে গেছে, বাইরের সাইডেও কিন্তু প্লাস্টার কমপ্লিট করে ফেলেছি, শুধু তিনটি রুম প্লাস্টারের বাকি। তো আশা করি সাথেই থাকবেন। এখন বর্তমানে কাজ বন্ধ আছে, কয়েকদিন পরে এই উপরে ছাউনিগুলো দেওয়ার পরে কিন্তু কাজ আবার শুরু করা হবে, ভিতরের কাজ কমপ্লিট করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কাজগুলি শুরু থেকে শেষ পর্যন্ত শেষ হওয়ার পরে আরেকটি ভিডিও দিব যে সর্বমোট কত টাকা খরচ হবে, আপনার একদম উপরের কাজ সহ ইলেকট্রিক কাজ সহ সম্পূর্ণ কাজ সহ কমপ্লিট কত টাকা খরচ হবে এই বিষয়টা পরবর্তী আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন, পরবর্তী গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনারা কাজ সম্বন্ধে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।